আসসালামু আলাইকুম এভরিওয়ান, Culinary Art by Sanju আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। পিঠাপুলির আয়োজনে আজকে আরেকটা পিঠা নিয়ে চলে এসেছি। এটা সবার খুবই পছন্দের একটা পিঠা, পাটিসাপটা পিঠা। এটা বানাতে কিন্তু তেমন বেশি টাইম লাগে না এবং তেমন বেশি হ্যাসেলও হয় না। খুব সহজে কিছু ট্রিক্স ফলো করলেই পিঠাটি তৈরি করা যায়। পুরো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা ইউজ করতে হবে, আটা ইউজ করলে হবে না। চিনি দিয়েছি 2 টেবিল চামচ, 1/4 চা চামচ লবণ এবং দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এ পর্যায়ে একটু মিক্স করে নিয়ে গলানো গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুড় নিয়েছি। তারপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে দিব এবং মাখতে থাকবো। খুব বেশি পরিমাণ পানি একসাথে দেওয়া যাবে না। মাখতে মাখতে ব্যাটারটা এমনিই সফট হয়ে আসবে এবং লিকুইড হয়ে যাবে। আমার এখানে টোটাল 1.5 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি বাজারের শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম। এবার দেখিয়ে দিচ্ছি, এভাবে একটি আঙুল ডুবিয়ে নিলে যখন দেখবেন ব্যাটার আঙুলে লেগে আছে তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। খুব ভালো মতো নেড়ে নিয়ে এবার 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এ পর্যায়ে আমি খিরসা তৈরি করব। এখানে আমি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়েছি। অবশ্যই ফুল ক্রিম দুধ নেবেন, তাহলে টেস্ট ভালো আসে। তারপর দুটো এলাচ দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। যখন দুধ বলক চলে আসবে এবং অর্ধেক হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করব। এখানে চালের গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ এবং 1/4 কাপ পানি নিয়েছি। নিয়ে ভালো মতো মিক্স করে চালের গুঁড়োটা দিয়ে দিব। চালের গুঁড়োটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পর কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি গুড় অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুড়। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিব। নামিয়ে নেওয়ার আগে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব, কারণ এটা শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে, তাই একটু লিকুইড থাকতে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটি ননস্টিক প্যান নিয়েছি, তার মধ্যে কিছুটা অয়েল ব্রাশ করে নিব। তারপর 1/4 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে ছড়িয়ে নিতে হবে ভালো মতো। ওয়েট করতে হবে কিছুক্ষণ, যখন সিদ্ধ হয়ে যাবে তখন খিরসা দিয়ে দিতে হবে ছড়িয়ে, এরপর ভাজ করে নিতে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আরেকটি তৈরি করে দেখাচ্ছি। সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল খুব মজাদার পাটিসাপটা পিঠা। বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, আমার সাথে শেয়ার করবেন। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।